পরবর্তীতে রোকন মিয়াকে সাথে নিয়ে বিজয়নগরের পানির ট্যাঙ্ক এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে হত্যাকাণ্ডে ব্যবহৃত সুইচ গিয়ার উদ্ধার করা হয়। উল্লেখ্য যে উক্ত হত্যাকাণ্ডে জড়িত আসামি শেখ মোহাম্মদ আসিফুজ্জামান লিসান এবং মোহাম্মদ সজীব মিয়াকেও মতিঝিল এলাকা থেকে ইতিমধ্যে গ্রেপ্তার করে লুণ্ঠিত মোবাইল উদ্ধারে অভিযান অব্যাহত আছে এবং আমাদের বিরুদ্ধে এবং আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধারাবাহিকতার তৃতীয় পরিচ্ছদে উল্লেখ করছি, গত তিরিশে জানুয়ারি বেলা আড়াই ঘটিকায় রাজধানীর আদাবরের দশ নং বালুর মাঠ এলাকায় ছিনতাইকারীর চাপাতির কোপে সুমন শেখ নামে এক যুবকের কবজি বিচ্ছিন্ন হওয়ার ঘটনা ঘটেছে। তাৎক্ষণিকভাবে এই ঘটনায় থানা পুলিশের পাশাপাশি মহানগর গোয়েন্দা পুলিশ কার্যক্রম শুরু করে। ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এই ঘটনায় সরাসরি সম্পৃক্ত একজন এবং উক্ত ঘটনায় ওই গ্রুপেরও আরও তিনজনকে, মোট চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। উল্লেখ্য যে ঘটনার সংশ্লিষ্ট গ্রেপ্তারকৃত রাহাত যে সরাসরি সম্পৃক্ত বলে ভিকটিম তাকে শনাক্ত করেছে। এই ঘটনায় অন্যান্য আসামিদের গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। গ্রেপ্তারকৃত অন্যান্য আসামি মোহাম্মদ তরিকুল ইসলাম লিমন, মোহাম্মদ আলমগীর এবং শাহজাহান। ঘটনার আমাদের চার নম্বর ঘটনা, গোয়েন্দা মতিঝিল বিভাগের একটি আভিযানিক দল অর্ধরাত দেড় ঘটিকার সময় রামপুরা রেল ক্রসিং এলাকায় অভিযান পরিচালনা করে একটি সুইচ গিয়ার সহ হত্যাকাণ্ডে হাতে নাতে একজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করে। এছাড়া অর্ধ রাত সোয়া বারোটায় ডিবি উত্তরা ডিভিশনের ছিনতাই প্রতিরোধ টিম টহল করার সময় ছিনতাই করাকালীন, মানে যেটা লাইভ হচ্ছে সেই অবস্থায় একজন চিহ্নিত ছিনতাইকারীকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করতে সক্ষম। উল্লেখ্য, উক্ত ঘটনায় সংশ্লিষ্ট আরও দুইজন আসামিকে ইতিমধ্যে থানা পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ধারাবাহিকতার ভিত্তিতে আমাদের দ্বিতীয় ঘটনা, আজ রাত আনুমানিক দেড় ঘটিকার সময় গোয়েন্দা মতিঝিল ডিভিশনের একটি আভিযানিক দল কুমিল্লা জেলার কোতোয়ালি থানাধীন কাটাবিল চকবাজার এলাকা থেকে গত একুশ এক দুই হাজার পঁচিশ তারিখ পল্টন থানাধীন বিজয়নগরের বটতলা এলাকায় কতিপয় ছিনতাইকারীর ছুরিকাঘাতে জনৈক প্রাইভেট কার চালক মোহাম্মদ সাজু মিয়ার হত্যা হয়। সাজু মিয়া হত্যার মূল হোতা রোকন মিয়াকে আমরা গতকাল গ্রেপ্তার করতে সক্ষম হই। পটুয়াখালী সদর থানা এলাকা হতে হত্যাকাণ্ডে জড়িত কিং মাহফুজ গ্রুপের প্রধান কিং মাহফুজ এবং এজাহারভুক্ত এক নম্বর আসামি কিং মাহফুজ ওরফে মাহফুজ সরকার, এজাহারভুক্ত দুই নম্বর আসামি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া শাওন সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যাকাণ্ডের সাথে সম্পূর্ণভাবে জড়িত এবং সে তার যে সম্পৃক্ততা তা সে স্বীকার করেছে। জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সে সঙ্গীয় আসিফুজ্জামান লিসান, মোহাম্মদ মিজান এবং মোহাম্মদ সজীব ছিনতাইয়ের উদ্দেশ্যে সুইচ গিয়ার দিয়ে উপর্যুপরি আঘাত করে আঘাত করে মোহাম্মদ সাজু মিয়াকে হত্যা করে। তার কাছে থাকা মোবাইলটি তারা ছিনিয়ে নেয় এবং মোবাইল ফোনটি মতিঝিল এলাকার ফুটপাতের এক অজ্ঞাত ব্যবসায়ীর কাছে বিক্রি করে।